হ্যালো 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 বন্ধুরা, দেখো কত কাজ পড়ে রয়েছে, সব কাজ করতে হবে। কালকে সরস্বতী পুজো, তো আমাকে শাড়িও বের করতে হবে, তো শাড়ি না বের করলে হবে কী করে? তো এখন প্রথমে না আমি চা খাই না সন্ধ্যাবেলা, তো ঘুম থেকে উঠেছি, এখনও চা খাওয়া হয়নি। তো রান্নাঘরে আমি চলে এসেছি, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই। এই যে রান্নাঘরে আমি চলে এসেছি। রান্নাঘরে আজকে কোনো কাজ নেই, এই জন্য একটু শান্তি। তো এখন আমি একটু চা করবো, চা করে একটু খাবো, তারপরে আমি দেখাচ্ছি ঘরে কাজ গোছাবো, শাড়ি বের করবো, সব কিছু আমি আপনাদের শেয়ার করছি। ততক্ষণ আগে চাটা করে নিই।
তো এখানে আমি চা করতে চলে এসেছি, এখন আমি চাটা বসাবো। তো সন্ধ্যাবেলা একটু চা না খেলে মাথা ধরে যায় আমার, যেহেতু এটা অভ্যেসটা দাঁড়িয়ে পড়েছে। অনেকের পান খাওয়ার অভ্যেস আছে, গুটখা খাওয়ার অভ্যেস আছে, আমার তো শুধু চা খাওয়ার অভ্যেস। তাই এটা ছিল না অবশ্য, আমি আবার হয়ে গেছে খেতে খেতে। তো এই জন্য আমি ভাবলাম একটু চাটা করে খেয়ে নিলে একটু ফ্রেশ লাগবে। তারপরে আমি আস্তে আস্তে সব রকম ভিডিও করব, আপনার সাথে শেয়ার করব। তো প্রথমে সেই জন্য চা করতে চলে এসেছি, তো সঙ্গে থাকো দেখতে।